নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানের বিষয় শ্রীরামকৃষ্ণের ভিক্ষা মা ধনী কামারনি। ভগবান শ্রীরামকৃষ্ণের জীবনলীলায় ধনী কামারনির ভূমিকা অনস্বীকার্য। তিনি অব্রাহ্মণ ছিলেন। শ্রীরামকৃষ্ণের সংস্পর্শে এসে বিশ্ব ইতিহাসের পাদপ্রদীপে আলোকিত হয়েছিলেন। তিনি অবতারের বিশেষ কৃপা পাত্রী ছিলেন। ধনী দরিদ্র কামার কন্যা সমাজরীতি অনুযায়ী অতি শৈশবে বিবাহ দরিদ্র পরিবারেই অল্প বয়সে পতিবিয়োগে অসহায় অবস্থায় পড়ে ধাত্রীমাতার কর্মগ্রহণে হয়তো বাধ্য হয়েছিলেন। গ্রামে গঞ্জে অশিক্ষিতা দরিদ্র বিধবাদের ওই একটি কাজই তখন সুলভ ছিল। ধনীর পারিবারিক জীবনের কথা বিশেষ জানা যায় না। তার পিতামাতার কথা, তিনি সন্তানবতী ছিলেন কিনা এসব তথ্য পাওয়া যায় না। তবে শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি রচয়িতা অক্ষয় কুমার সেন তাকে সন্তানহীনা বাল বিধবা রূপে বর্ণনা করেছেন। কামারপুকুরে শ্রীরামকৃষ্ণদেবের বাসগৃহের কাছেই ধনীর বাড়ি ছিল। আশ্চর্যভাবে এই নিম্নকুলের দরিদ্রা নারীটি ঠাকুরের মাতা চন্দ্রমণি দেবীর সখীর স্থান অধিকার করেছিলেন নিজ নির্মল চরিত্র গুণে, সরল মধুর সেবাপরায়ণ ব্যবহারের জন্যে। চন্দ্রমণি তার মনের প্রাণের কথা ধনীর কাছে বলতেন। উভয়ের খুবই অন্তরঙ্গতা ছিল। শ্রীরামকৃষ্ণদেবের সেই দিব্য আবির্ভাবক্ষণে ব্রাহ্ম মুহূর্তে তিনিই ধাত্রীমাতার কাজটি করার দুর্লভ সৌভাগ্যের অধিকারিণী হয়েছিলেন। চন্দ্রমণি দেবীর কাছে সেই সময়ে অনেক রমণীর আগমনের কথা জানা যায় না। শিশু জন্মাবার পর তার আকর্ষণে লাহা, পাইন প্রভৃতি পরিবারের কন্যারা তাকে দেখতে এসেছিলেন। লীলা প্রসঙ্গকার স্বামী সারদানন্দজি মহারাজ একথা জানিয়েছেন। ধনী প্রসঙ্গে তিনি লিখেছেন, ওই শিশুকে পৃথিবীর আলোয় নিয়ে আসার ঐতিহাসিক ক্ষণটিতে শুধুমাত্র ধনী ছিলেন চন্দ্রমণির পাশে। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় গয়াধামে ভগবান বিষ্ণুর কাছ থেকে যে দৈব নির্দেশ পেয়েছিলেন যে তিনি মায়িক শরীর অবলম্বনে তার দরিদ্র কুটিরে আবির্ভূত হবেন, সেই শুভাগমনের শুভ সংবাদটি ধনী প্রথম ক্ষুদিরামকে দিয়েছিলেন। ধনী সকলকে জানিয়েছিলেন এই অভিনব বার্তাটি যে শিশু জন্মাবার পরই মায়ের কাছ থেকে সরে হড়কে ঢেকি ঘরের ছাইয়ের গাদায় চলে যায়। ধনী ধূলিধূসরিত নাকি বিভূতিভূষিত, সেই অপূর্ব দর্শন শিশুকে পরম মমতায় গাত্রমার্জনা করে মায়ের পাশে শায়িত করেছিলেন। ধনীর সামনেই ঘটেছিল সেই অতি অলৌকিক ঘটনাটি। তিনি চন্দ্রমণির সঙ্গে যোগীদের শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে কথা বলার সময় অকস্মাৎ চন্দ্রমণি মূর্ছিত হয়ে পড়েন। চন্দ্রমণি দেবীর বয়ান অনুযায়ী আমরা জানতে পারি যে কথা তিনি তার স্বামী ক্ষুদিরামকে দীর্ঘকাল তীর্থ ভ্রমণ করে ফিরলে জানিয়েছিলেন, যোগীশ্বর শিবলিঙ্গ থেকে এক তীব্র জ্যোতি যেন ধেয়ে এলো তার দিকে এবং তাকে যেন গ্রাস করে ফেলল। তিনি সংজ্ঞা হারালেন। পরে তার অনুভূতি হলো যে ওই জ্যোতি যেন তার উদরে প্রবেশ করেছে ও তার গর্ভসঞ্চার হয়েছে। ওই বিশেষ ঘটনাটি ধনীর সামনে ঘটলেও তিনি ওই জ্যোতি দর্শন করেছেন এমন কথা কিন্তু তিনি বলেননি। তবে চন্দ্রমণির শরীরের ক্ষেত্রে যে কিছু একটা ঘটে গেল তা তিনি বুঝেছিলেন। চন্দ্রমণি এমনই সরল প্রাণা ছিলেন যে কিছু গোপন করে রাখা তার স্বভাবে ছিল না এবং অন্যান্য ঘটনার মতো এটিও তিনি ধনীর কাছে ব্যক্ত করে থাকতে পারেন। সেই সময় ক্ষুদিরাম তীর্থদর্শন মানসে দীর্ঘকাল গৃহের বাইরে ছিলেন। গয়ায় তিনি অলৌকিকভাবে জ্ঞাত হন ভগবানের তার গৃহে আগমনের কথা। গৃহে ফিরে শিব জ্যোতি দর্শন ও গর্ভসঞ্চারের কথা পত্নীর কাছে শুনে তিনি স্থির সিদ্ধান্তে আসেন যে অচিরেই তিনি এক দেব শিশুর জনক হওয়ার সৌভাগ্য অর্জন করবেন। তিনিও চন্দ্রমণিকে গয়াধামের দর্শনের কথা জানান এবং ওই কথা গোপন রাখতে বলেন। আবার আমরা পরের পর্বে আলোচনা করব। নমস্কার।